এই বানেশ্বরে প্রচুর আম দেখতেছি, আমের পুরো আড়ত এই অঞ্চলটাই। এই যে প্রচুর আম। কত করে কেজি আঙ্কেল? আঙ্কেল কীভাবে বেচেন, কেজি না ক্যারেট ধরে? কত টাকা ক্যারেট?
এক ক্যারেট দিবেন 300 টাকা।
300 টাকা। 300 টাকা না? আচ্ছা আচ্ছা, কয় কেজি থাকবে একটাতে?
25 কেজি আছে।
25 কেজির দাম 300 টাকা। কি আম এগুলো?
লক না, লক না,
হ্যাঁ, লকড়া। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 25 কেজির দাম হচ্ছে 300 টাকা। প্রচুর আম আছে এখানে। হ্যাঁ, এই রাস্তা। আচ্ছা যাও যাও। এ কি আম এগুলো?
লক না,
লকড়া খাইতে কেমন এগুলো? মানে এটা হিমসাগরের মতো না কম?
না না, হিমসাগর না, হিমসাগর তো ওখানে আছে।
হিমসাগর কয় টাকা ইয়ে?
ওখানে আপনি আছে 10 কেজি দেন, 300 টাকা 400 টাকা দিয়ে দিবে।
10 কেজির দাম কত হবে?
এটা বাড়াবো না আমরা।
হ্যাঁ, বানেশ্বরে যে ক্যারেট ভর্তি করে সব আম নিয়ে যাচ্ছে, অনেক সস্তা দাম দেখলাম, আসলে দাম অনেক কম। 10 কেজির দাম বললো যে 300 টাকা, তাহলে ক টাকা কেজি হচ্ছে? 30 টাকা। হিমসাগর আম হচ্ছে 30 টাকা কেজি।